গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেমন মর্নিং ওয়াক করতে বেরোই সেরকম বেরিয়ে পড়েছি। ঘোরাঘুরি অনেকটা হয়েও গেছে, এসে থেমে গেলাম একটু কথা বলার জন্য। আর আমার যে প্রবাসী ঘরকন্যা মহুয়া, ওর সাথে দেখা করলাম, এত ভালো লাগলো, মানে কি বলবো, যে মেয়ে হিসাবে এত ভালো, এত ভালো, এত ভালো বলে বোঝাতে পারবো না। মানে আমাদের মতো সাধারণ, হ্যাঁ, সেখানে সাবস্ক্রাইবার, হ্যাঁ, এত বড় মানে ব্লগার, মানে প্রবাসী ঘরকন্যা মহুয়ার কথা বলছি, এত ভালো মনের মানুষ আর এত ভালো মেয়ে, আমি ভাবতেই পারছিলাম না যে কার সাথে আমি কথা বলছি, মানে সে কোথায় কত দূরে আমেরিকায় থাকে, তার সাথে আমি কথা বলছি।
কুড়ি লাখ ছিয়াত্তর হাজার ভিউয়ার, সাত লাখ চুয়াত্তর হাজার সাবস্ক্রাইবার, হুম ব্লগার। হুম
আসলে কি বলতো, আমাদের মেদিনীপুরের মাটিটা হচ্ছে অন্যরকম, মানে একটা টান অনুভব করা যায় পুরো, মানে এত ভালো মেয়ে, কত মানে বলে বোঝাতে পারবো না। আমার সাথে ঘন্টা দুয়েকের মতো গল্প করলাম, মানে আমি করলাম, ও করলো, মা করলো, সবাই করলেন। হ্যাঁ, যাই হোক, এত ভালো, মানে আমি ভাবতে পারি না আমার সঙ্গে দেখা করবে কি না। আমার খুব ভয়ও লাগছিল মনে মনে, এত বড় ব্লগার আর এত আমার মনের ভালো মানুষ যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, দেখা সাক্ষাৎ হয়ে আমি মানে এত বড় একটা কাজ করেছি, নিজের মনে মনে নিজেকে ভাবছি যে আমি তো চোনাপট, কথাবার্তা তো খুব যা বলে তা সামনাসামনি দেখলাম তো একদম, মানে কি বলবো, আমি টাচ করছি, আমি ভাবছি যে আমি মহুয়াকে টাচ করছি, এটা আমার কত মানে ভাগ্য।
কথাবার্তাও খুব সোবার। হুম
নাহলে আমাদের মতো তো ছোট চুনাপুটি, যাকে বলে চুনাপুটি ব্লগার, আমরা তো কোথায়, হ্যাঁ, কিন্তু অত বড়, খুব বড় মনের মানুষ, ওনার মাও খুব বড় মনের মানুষ, এত ভালো। আর খুব আমি বলেছি যে আমাদের এখানে আসার জন্য খুব ভালো লাগলো। আমি এটা স্বপ্নও ভাবিনি, কল্পনাই করতে পারিনি যে আমি ওর সাথে দেখা করতে পারবো। আমি যাক, ভগবানের দয়া করুণা সব কিছুতে আমার উপর ছিল, তার জন্যই দেখাটা হয়ে গেল। খুব ভালো লাগলো, খুব ভালো মেয়ে, হ্যাঁ, মানে বলে বোঝাতে পারবো না কত বড় মন না থাকলে আমাদের মতন মানে ছোট ছোট ব্লগারের সঙ্গে দেখা করা, দেখা করলো বা দেখা করার জন্য এগিয়ে এলো, আমি এটাই আমার কাছ থেকে খুব বড় পাওনা।
আজকে ওই সাক্ষাৎকারটা তোমার এর সঙ্গে ছাড়বে নিশ্চয়ই।
হ্যাঁ, আজকে ওই সাক্ষাৎকারটা একটু দেখাবো, আপনারা দেখবেন, ভালো লাগবে।
হুম হুম
সঙ্গে থাকুন, দাঁড়িয়ে পড়লাম, এমনি গরমও আছে, সঙ্গে থাকুন, মহুয়াকে দেখাবো আমার চ্যানেলে। মানে আমি নিজেও ভাবতে পারছি না আমার চ্যানেলে মহুয়াকে দেখাবো। ওকে দেখতে পেয়ে আমি আগে ঝাপটে ধরেছি, এত ভালো লেগেছে। লাগে তো দূর থেকেই দেখি, হ্যাঁ, মোবাইলে, কিন্তু একদম সামনাসামনি স্বপ্ন, স্বপ্ন।
খুব উঁচু মনের মানুষ।
হ্যাঁ, খুব উঁচু মনের মানুষ, ওনার মাও বাবা সবাই খুব উঁচু মনের মানুষ, খুব ভালো মানুষ।
হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলুন না। হুম, অনেকটা রাস্তা এগিয়ে গেছে, আবার যেতে হবে বাড়ি। চলো, আর এখন কথা বলবো না, বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
তো হলুদ কালারের কলকে ফুল কত ফুটেছে দূরেও দেখা যাচ্ছে, অনেকগুলোই ফুটেছে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে অনেক। এই যে গেরুয়া কালারের কলকে ফুল অনেকগুলোই হয়েছে ডালে ডালে। এই যে গেরুয়া কালারের কলকে ফুল। এখানে গোলাপটা কেমন বড় হয়ে ফুটেছে। এদিকে অপরাজিতা, নয়নতারা, অপরাজিতা হয়েছে, ওইখানেও হয়েছে। এই যে এই যে চারিদিকে হয়েছে। এই যে ছিন্ন মস্তা টগর ফুলগুলো ফুটেছে এখানে। লাল ফুলগুলো কেমন ডালে হয়েছে, ডালে একটা করে হয়েছে। নীল কালারের একটা ফুল কেমন চোঙার মতো ফুটেছে। এদিকে হলুদ কালারের অনেকগুলো ফুল, অনেকগুলো হয়েছে, প্রতি ডালে একটা করে হয়েছে। এই যে প্রতি ডালে, এই যে এখানে নয়নতারা, রঙিন নয়নতারা।
আজকে মায়ের মানে তৃতীয় বছরের মৃত্যুবার্ষিকী, এরকম দিনে মা মানে চলে গেছিলেন, মানে তার জন্য আমরা ভাই বোনেরা সবাই মিলে মায়ের আজকে এই দিনটা পালন করি, মৃত্যু দিনটা পালন করি। যাই হোক, মাকে প্রণাম জানাই, যেখানে থাক আছেন সেখানে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, বলার কিছু ভাষা নেই। আজকে মায়ের তৃতীয় মৃত্যুবার্ষিকী, তৃতীয়তম মৃত্যুবার্ষিকী। ঠিক আছে, আপনারাও নমস্কার করুন মাকে, আর আমরাও করছি নমস্কার, সঙ্গে থাকুন, এই আর কি। যে মহুয়া আসলে মহুয়ার সঙ্গে দেখা করব, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। যতদিন থেকে আমি ইউটিউব করছি, আমি মহুয়াকে, আমাদের মেদিনীপুরে বাড়ি, মহুয়ারও মেদিনীপুরে, আমাদের মানে দেশে মাটির টান, ও আমার মেয়ের মতন, আমি ওকে মেয়ে বলেই ডাকছি।
মাটির টান, হ্যাঁ।
আর খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। আমি ভাবতে পারিনি যে জানি না দেখা করতে পারবো কিনা, কিন্তু এত ভালো মেয়ে, হ্যাঁ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের মানে চোখ দিয়ে জল চলে আসছে যে আমি ওকে সামনাসামনি দেখতে পাবো কিনা। হ্যাঁ যাক, এটাও আমার কাছে বড় মানে পাওনা, আমি এটা বড় পাওনা ওর কাছ থেকে আমি যে ভালোবাসা বা যে জিনিস পেলাম, আমি কোনোদিনও ভুলতে পারবো না।
উনি ভালো, উনি ভালো, ওনার উনি কার কাছ থেকে সেই সবগুলো শিখেছেন সেইটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই শিখাই তো দিদি, দিদি দিদির কাছ থেকে। দিদি
ওনার
ঠিক আছে, ঠিক আছে,
আপনি একবার আসুন, আমি একটু বলি।
মা, ওনার মা, হ্যাঁ
হ্যাঁ, মায়ের শিক্ষা দীক্ষা, মা
না না ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
কত সোবার, ওনার ব্যবহারও দেখেছি তো আমরা, ব্লগগুলো দেখি।
মা মা হচ্ছে আসল। হ্যাঁ, মায়ের কাছ থেকে এইগুলো তো শিখেছে আমাদের মেয়েরা।
হুম।
আমার মেয়ে যেরকম শিখেছে, দিদির মেয়েও শিখেছে, এরা তো আমাদেরই মেয়ে।
আপনাদের ভালোবাসাটাই অনেক, এটাই আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালোবাসা সত্যি কিছু বলার না। না দিদি, আমরা তো আমাদের মেয়েদের, আমরা আমাদের মায়ের কাছ থেকে শিখেছি, আপনি আপনার কাছ থেকে মেয়ে শিখেছে।
না, মানুষের ফ্যামিলির শিক্ষা দীক্ষার উপরে ছেলেমেয়েরা সবকিছু শেখে।
হ্যাঁ, শিক্ষা দীক্ষা মহুয়া যা মানে শিক্ষা দীক্ষা যা কথাবার্তা সত্যি মানে যে কোনো মানুষকে মন ছুঁয়ে যায়। এত মানে সাধারণ কথাকে এত সুন্দর আর এত ভালো, প্রতিটা ভালোবাসা
ওটা আপনাদের ভালোবাসা।
প্রেজেন্টেশনটা খুব ভালো করেন।
আর প্রতিটা মানুষের প্রতি ভীষণ ভালোবাসা, মানে সেই ভালোবাসা মানে অনুভব করা
হুম।
আপনার মধ্যেও তাই, আপনার মধ্যেও তাই।
যায়। হ্যাঁ, ও বাবু
হ্যাঁ অবশ্যই, আপনারাও ভালোবাসেন বলেই তো এসেছেন, এটাই বড় পাওনা, এটাই ঈশ্বরের আশীর্বাদ।
বাবারে,
সবাই আমার মেয়েকে ভালোবাসে।
যাই হোক, আজকে মহুয়ার সঙ্গে দেখা করতে এসেছিলাম, দেখা আমার হলো, মনের একটা বিরাট শান্তি পেলাম যে আমি ও কত দূরে থাকে তাও আমি ওর সঙ্গে দেখা করতে পারলাম, এটা আমার কাছে বড়। ঠিক আছে, হ্যাঁ, এক শহরে মেদিনীপুরে
না, আমরা এক শহরের মানুষ, একদিন দেখা হবে। আর
নিশ্চয়ই নিশ্চয়ই, সবাই সবাইকে ভালোবেসে জড়িয়ে থাকে, এটাই একটা বড় ব্যাপার।
একটা আলাদা গুণ, মেদিনীপুরের মাটি একটা আলাদা, হ্যাঁ হ্যাঁ, একটা আলাদা জিনিস আছে।
কাকিমা কাকু রিটায়ারমেন্টের পরে একটি কুকিং চ্যানেল খুলেছেন।
হ্যাঁ হ্যাঁ।
কাকিমা যত গ্রামের আমাদের অবলুপ্ত প্রায় যে সমস্ত রেসিপিগুলো আছে, যেগুলো প্রায় আমরা আর এখন রান্না করি না, আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, কাকিমা তাদেরকে টেনে আনছেন, আমাদের সামনে তুলে ধরছেন।
হুম।
যদি আপনাদের সময় হয় রেসিপিগুলো দেখতে পারেন, ভালো লাগবে।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আজকে স্পেশাল গোটা মশলা দিয়ে মাছের ঝাল।
আজকে গোটা মশলা দিয়ে মাছের ঝাল করবো, বুঝলে?
হুম হুম। আচ্ছা।
গোটা মশলা বলতে হাবি জাবি দেবো না, মাছটাকে আগে ভাজতে দিয়ে দিই।
হুম
যে লবণ টবণ মাখিয়ে রেখেছি, হুম, তেল গরম হয়ে গেছে, তো লবণ হলুদ আর তেল, বুঝলে, তিনটে মাখিয়ে রেখেছি।
হুম। আচ্ছা, ঠিক
হুম, তো মাছগুলোকে উল্টে নিচ্ছি। হ্যাঁ,
হুম,
ভালো করে ভাজবো, কড়া করে, বুঝলে, তো ভাজা হোক।
ঠিক আছে। ব্রাউন করে ভাজবে।
হুম হুম,
ঠিক আছে।
আর একটু ছাড়বে না, আর একটু ভেজে নি। হুম, এবার তুলে নিচ্ছি বুঝলে।
হুম।
একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি,
হুম।
আর এই যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা
হুম।
এগুলো
হুম।
পাঁচ লিটার লঙ্কা একটু দিয়ে দেবো, আর কোনো মশলা দেবো না বুঝলে।
হুম।
লবণ দিয়ে দিই অল্প পরিমাণে, মাছেতে লবণ মাখানোই ছিল, আর একটু দিয়ে দিচ্ছি,
হুম। হুম।
একটু অল্প দিলাম,
হুম। হুম।
ভেজে নিয়ে এবার জল ঢেলে দেবো, গরম জল, একদম হালকা পাতলা রাখি।
হুম।
হুম, একটু ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। এটা গোটা মশলা দিয়ে রান্না মাছের। হুম, মাছগুলো দিয়ে দিচ্ছি।
ফুটে গেছে।
হুম, রসটা মানে ঝোলটা একটু শুকনো হবে জানো, মাছের সাথে মশলাগুলো একটু ইয়ে হয়ে যাক, তারপরে নামাবো।
আচ্ছা, ঠিক আছে।
হুম, এই এবার নামিয়ে দিই।
হুম।
হ্যাঁ, পুরো গোটা মশলা দিয়ে রান্না করলাম।
গোটা মশলা দিয়ে মাছের ঝাল কমপ্লিট।
হুম, একটু আলোর দিকে দেখে দিই।
ঠিক আছে, ফার্স্ট ক্লাস হয়ে যাচ্ছে।
হুম,
হুম, ঠিক আছে।
আজকে
আজকে তোর মা গোটা মশলা দিয়ে মাছের ঝাল করেছে, এই তো দুর্দান্ত টেস্ট হয়েছে।
বাহ, কালারও যা টেম্পটিং, ও হেভি হেভি।
না, দারুণ দারুণ, ফার্স্ট ক্লাস।
হুম
টেস্ট টেস্টও খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে গো টেস্ট? কোনো বাটা মশলা না, সব গোটা।
ঝাল সব গোটা গোটা মশলা দিয়ে মাছের ঝাল।
হুম,
হুম হুম,
দারুণ।
ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ।
আর বন্ধুদের বলি নাকি এরকম গোটা মশলা দিয়ে গরমের দিনে পাতলা
হ্যাঁ বলো, দুর্দান্ত টেস্ট হয়েছে।
মাছের তরকারি।
হুম।
হুম,
হ্যাঁ, টেস্ট হয়েছে।
বলো।
ঠিক আছে, তাহলে বন্ধুদের বলি।
হুম।
হ্যাঁ
হুম, বলো।
তুমি খাও।
মাছগুলো বেশ কড়া ব্রাউন করে ভাজা হয়েছে, তার সঙ্গে গোটা মশলা, হাবি জাবি মশলা দেওয়া নেই, আর টেস্টও খুব অসাধারণ হয়েছে।
হুম। হুম। বাহ, টেস্ট ভালো হলেই ভালো।
হুম,
হ্যাঁ, গরমের দিন তো একটু পাতলা, বেশি মশলা ভালো না।
হ্যাঁ, বেশি মশলাও ভালো নয়, একটু পাতলা করে ইয়ে করলে ভালো।
দুর্দান্ত হয়েছে।
তাহলে বন্ধুদের বলে দিই নাকি,
হুম।
হুম হুম,
আমি তো আজকে রান্না করলাম, দেখলেন এটা ছিল বোধহয় রুই মাছ। হ্যাঁ, সেই রুই মাছগুলোকে লবণ হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
হুম।
দিয়ে তারপরে ভাজলাম, বেশ কড়া করে ভাজলাম। আর তেলের মধ্যে গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, হ্যাঁ এইসব দিলাম। কোনো বাটা মশলা বা গুঁড়ো মশলা কিচ্ছু দিইনি, হ্যাঁ সব গোটা মশলা দিয়ে রান্না করেছি।
হুম।
তো ভালো। এটা সত্যি কথা বলতে কি, এই গরমকালে না তোমার পেঁয়াজ রসুন বাটা আদা বাটা একদম ভালো লাগে না, মনে হচ্ছে হালকা পাতলা খাবার খাই, শরীরটাও ভালো লাগবে।
হুম। হুম।
হ্যাঁ, এই দিলাম টমেটো দিতে একটু ভালো টক টক ভাবটা চলে আসবে। এইভাবে কর্তা মশাইকে আগে বসিয়ে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
একদম একদম।
হ্যাঁ, কর্তা মশাইকে আগে বসিয়ে দিয়েছি, কর্তা মশাই আগে বসে গেছে।
হুম হুম
হুম।
তাহলে আমি বন্ধুদের বলে দিই, আপনারা এইভাবে করবেন, গরমের দিনে হালকা পাতলা রান্না করবেন, দেখবেন মশলা টশলা আর ভালো লাগছে না।
হুম।
এরকম করে রান্না করে খাবেন, যে কোনো মাছে এ করে খাবেন, দেখবেন ভালো লাগবে, আর শরীরও ভালো লাগবে। শরীরটাও ঠিক রাখতে হবে, প্রচণ্ড গরম না, এই গরমে এইভাবেই রান্না করে খেতে হয়।
হুম।
আর
আজকে ভারতীয় স্যাটেলাইটে ধরা পড়েছে সৌর ঝড়ের প্রভাবে এই গরমটা হচ্ছে,
ও যাই হোক, হ্যাঁ
ও তো আসবেই, ও তো বছর এখন অনেক দিন।
গরমটা বাড়বে আরো।
হুম।
বাবা আরও বাড়বে।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।